এই এজেন্সি থিওরি অনেক ক্ষেত্রেই আমাদের রোগের প্রাদুর্ভাবের বা তার সংকেতগুলো বলে, কিভাবে এটা প্রকাশিত হয়, how does it really transpire. কিন্তু অনেক সময় বলে না কেন এটার সৃষ্টি হলো, what exactly is the disease, সেই ডিজিজটা বোঝার ব্যাপার আছে। ওইখানে যেতে হলে we need a bit of a political economic analysis. ওখানে একটু রাজনৈতিক অর্থনীতির বিশ্লেষণটা প্রকাশ দরকার করে, ওখানে ইনস্টিটিউশনাল অ্যানালিসিসের দরকার করে, নিউ ইনস্টিটিউশনাল থিওরিজের ওখানে অ্যাপ্লিকেশনের দরকার করে, কোনো জায়গায় সোশ্যাল বিহেভিয়ারের অ্যানালিসিসের দরকার করে। এটা মাল্টিপল ডাইমেনশনাল যদি আমরা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ না নিই তাহলে পুরো জিনিসটা বেরোবে না। যেটা আমাদের প্রথম বোঝা দরকার সেটা হলো যে the growth narrative, যে উন্নয়নের যে বয়ান আমরা এতদিন শুনেছি, সেই উন্নয়নের বয়ানের ব্যবচ্ছেদ যদি না করতে পারি তাহলে এটা আমাদের আগানো সম্ভব না। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একটি শ্বেতপত্র প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে এবং সেটার দায়িত্ব আমার কাছে আছে। আমার সাথে আরও 11 জন আছেন, তার ভিতরে বিআইজিডির ব্র্যাকের ইমরান, ডক্টর ইমরানও আছেন আমার সাথে ওই টিমের ভিতরে। যেটা আমরা চেষ্টা করছি সেটা হলো যে বোঝানোর যে কি পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর সালাউদ্দিন আহমেদের ওনার মন্ত্রণালয় সহ কি পরিস্থিতিতে অর্থনীতিকে ওনারা উত্তরাধিকারে পেয়েছেন, what type of economy did they inherit in this. সেইটা বুঝতে গেলে প্রথমে আমাদের বুঝতে হয় তাহলে আমাদের এই উন্নয়নের যে ট্র্যাজেক্টরি, এটার সমস্যা কোথায় ছিল। ওইটা যদি না বুঝি তাহলে আমরা বাকিগুলো কিন্তু রিফর্মসের আলোচনা আমাদের বোঝা কষ্টকর হবে।